সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 191, 192 এর এই প্রশ্নগুলোর উত্তর লিখব। এই প্রশ্নগুলিতে সভ্যতার সংকট প্রবন্ধের আলোকে 100 থেকে 150 শব্দের মধ্যে এর উত্তর লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখি। সভ্যতার সংকট প্রবন্ধের লেখক কি বলতে চেয়েছেন? উত্তর লিখব, সভ্যতার সংকট প্রবন্ধে লেখক চিন্তাহীনতার সংস্কৃতি সভ্যতার মূল সংকট হিসেবে চিহ্নিত করেছেন। চিন্তা ও যুক্তি চর্চাই মানুষের জীবন জগতে সকলের চেয়ে অনন্য করেছে। সভ্যতার অগ্রসর হতে হলে চিন্তায় অগ্রসর হতে হবে। অতিযান্ত্রিক জীবনযাপন মানব সভ্যতার চিন্তার জগৎ হতে দূরে সরিয়ে নিচ্ছে। তৈরি হচ্ছে এক বিবেকহীন যান্ত্রিক প্রজন্ম। সুচিন্তিত মতবাদ বা বিশ্বাসহীনতার কারণে আধুনিক সভ্যতার এই শোচনীয় দশা। 2 নম্বর প্রশ্নে দেওয়া আছে, সভ্যতার প্রথম সোপানই হল চিন্তা, চিন্তার অভ্যাস তথা বুদ্ধির চর্চা। আলোচনা করো। উত্তর লিখব, চিন্তা জগতের বিচরণের ক্ষমতার কারণে মানুষ বর্তমানে সৃষ্টির শ্রেষ্ঠ আসনে অবস্থান করেছে। পশু পাখির চিন্তা পরিধি স্বল্প হলেও মানুষের চিন্তা ক্ষমতা অসীম। আর এই চিন্তাশীলতার যুগে যুগে সভ্যতার পথে এগিয়ে মানুষকে নিয়ে যাচ্ছে। চিন্তাশীলতাই সভ্যতার পথে অগ্রপথিক, আর চিন্তাশীলতাই পিছনের পড়েছে। অর্থাৎ চিন্তার অভ্যাস তথা বুদ্ধির চর্চাই সভ্যতার প্রথম ধাপ। 3 নম্বর প্রশ্নে দেওয়া আছে, সভ্যতার সংকট প্রবন্ধের লেখক বলেছেন মানুষ আজ অতিযান্ত্রিক। তোমার জীবনে ও চারপাশে মানুষের মধ্যে এই অতিযান্ত্রিকতার রূপটি কিভাবে দেখতে পাও? উত্তর লিখব, সভ্যতার সংকট প্রবন্ধের লেখক বলেছেন মানুষ আজ অতিযান্ত্রিক। আমরা জীবনে ও আশেপাশে মানুষের মধ্যে এই অতিযান্ত্রিক রূপটি প্রকটভাবে দেখতে পাই। আমাদের জীবনে অনেকটা যান্ত্রিক নির্ভর। বৈদ্যুতিক পাখা, বাতি, ফ্রিজ, টেলিভিশন এখন প্রায় প্রতিটি বাড়িতেই আছে। দূরলাপনের জন্য আমরা মোবাইল ফোন ব্যবহার করি। লেখালেখি, হিসাব নিকাশ, পড়াশোনার জন্য আমরা বিভিন্ন কম্পিউটার ব্যবহার করি। যাতায়াতের জন্য আমরা bus, private car, CNG, rail, বিমান ইত্যাদি ব্যবহার করি। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা 191, 192 এর প্রশ্নগুলোর উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।